বাগান বিলাসের কাটিংস তৈরি করা যে এতটাই সহজ, তোমরা ভিডিওটি না দেখলে জানবে না। এই কাটিংসগুলো আমি কলেজ থেকে এনে বসিয়েছিলাম। এক মাসের মধ্যেই কাটিংস থেকে অনেক পরিমাণ শিকড় বের হয়ে গেছে। এই জন্য বালুর ভিতর থেকে বের করার জন্য আমি এই পদ্ধতি অবলম্বন করছি, যেন একটা শিকড়ও নষ্ট না হয়ে যায়। তোমরাও চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারো। আমি তো কাটিংসের শিকড় দেখে একদম অবাক, এত পরিমাণ শিকড় বের হয়েছে। এবং কাটিংসগুলো যদি আমি এখন মাটিতে বসাই, মারা যাওয়ার কোনো চান্সই নেই। তারপরও শেকড়গুলো যাতে রোদে নষ্ট না হয়ে যায় এই জন্য প্রথমত এই ধরনের ব্যাগের ভিতরে বসাচ্ছি। পরবর্তীতে যখন শিকড়গুলো আরো বৃদ্ধি পাবে তখন টবের ভিতরে অথবা মাটিতে বসিয়ে দেব। গত ভিডিওতে কমেন্ট করেছো রাজশাহী থেকে আবিদা সুলতানা ইমো, নাটোর থেকে মারুফ, আরও কমেন্ট করেছো পাপিয়া খানম, এমডি এরশাদ সহ আরও অনেকে। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওতে কমেন্টকারীদের পরবর্তী ভিডিওতে নাম নেওয়া হবে। সে পর্যন্ত ভালো থাকবে, বাই বাই।